কাছে এবং দূরে বসে যারা আমাকে দেখছেন অথবা শুনছেন প্রত্যেককে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের এই ভিডিও। আপনারা জানেন এর আগের একটি ভিডিওতে বিনিয়োগ সংক্রান্ত বেশ আলোচনা করেছি, আপনারা অনেকেই সেটা দেখেছেন, ধন্যবাদ সেজন্য। আজকেও বিনিয়োগের ব্যাপারে কথা বলবো, কিন্তু দুটো বিনিয়োগ, একটা বিনিয়োগ হচ্ছে ফিনান্সিয়াল আর একটি বিনিয়োগ হচ্ছে মেন্টাল। ওকে, সো দুটো পার্ট করার পরে প্রথমে ফিনান্সিয়ালের কথা বলি। ফিনান্সিয়াল আমাদের সকলের জীবনে money is really very important. Okay, আপনি একজন অনেক বড় সিঙ্গার হতে পারেন, একজন ভালো সন্তান হতে পারেন, বা আপনার অনেক গুণাবলী থাকতে পারে, কিন্তু সব গুণাবলীর সর্বশেষ কথাটি হচ্ছে are you successful monetarily? যদি আপনার ফিনান্সিয়াল কন্ডিশন ভালো না হয় তাহলে বাকি দিনগুলি, বাকি জিনিসগুলি আসলে এভাবে দিনগুলি কেটে যাবে। বাট আপনাকে সচেষ্ট হতে হবে। এই যে আপনার দিনগুলি, আমরা বলি না, রবীন্দ্রনাথ বলে গেছেন সোনার খাঁচায় দিনগুলি মোর রইল না, সেই যে আমার নানান রঙের দিনগুলি। এই দিনগুলি কিন্তু আসলে এক না একদিন চলে যাবে। সময় কিন্তু চলে যায়, সময়, time and tide waits for none, আমরা জানি। হিলিয়াম বেলুনে আপনি গ্যাস ভরেছেন, বেলুন থেকে যখন গ্যাস বেরিয়ে যায় আস্তে আস্তে অল্প অল্প করে বেরিয়ে কোথায় আকাশে বায়ুমণ্ডলে মিলে যায় আমরা জানি না। ঠিক তেমনি আজ থেকে 10 বছর আগের আজকের এই দিনটি, ধরুন আজকে জানুয়ারির আজকে 24 তারিখ, 24 তারিখ সন্ধ্যা, আজ থেকে 10 বছর আগের এই দিনটি কেমন ছিল সেটা কিন্তু এই মুহূর্তে আমি কিন্তু ভিজুয়ালাইজ করতে পারছি না বা মানসপটে দেখতে পারছি না, কারণ এটা never to come back again to me, or আমাদের কারো কাছেই আসবে না, এবং কোথায় না এথা নয় ওথায় কোথায় যেন ভ্যানিশ হয়ে গেছে, হারিয়ে গেছে। এভাবেই রোজি উইংসের মতো সময় কিন্তু, time passes like rosy wings, সময় কিভাবে চলে যায়। সো বিনিয়োগ হচ্ছে অত্যন্ত জরুরি। এই বিনিয়োগটি কিন্তু আস্তে ধীরে বাড়বে। And then you know the power of compounding. Compounding হচ্ছে সময়ের সাথে সাথে আপনার সেই অল্প টাকা বেড়ে বেড়ে, একটা গাছ যেমন একটা ছোট চারা থেকে মহিরুহ হয়, ঠিক তেমনি কম্পাউন্ডিং মানে আপনার ইনভেস্টমেন্টকে বিশাল ব্যাপক করে তোলে। ওকে, পরিমাণ আমি বলছি না, I mean যেভাবে আপনি ইনভেস্ট করবেন সেভাবেই হবে, অ্যান্ড সেগুলি কিন্তু আসলে আপনি ফেলে দিতে পারেন না। The power of compounding is very very interesting and at the same time it's real. আপনি ধরুন যে আপনার যদি 20 বছর বয়স, আপনার জন্য কেউ কিছু একটা ইনভেস্ট করে রাখলো, আপনার অজান্তেই, আপনি জানেনও না, হয়তো আপনার দাদা অথবা আপনার পূর্বপুরুষ বা বাবা মা কেউ করে রাখলেন। আপনি দেখবেন 20 বছর পরে বা 30 বছর পরে, আপনি জানেন না, কিন্তু একটা অ্যাসেট কিন্তু আপনার হয়ে আছে ওখানে।
So the power of compounding is very important. So আমাদেরকে বিনিয়োগ করতেই হবে। এখন নাম্বার টু হচ্ছে মেন্টাল বিনিয়োগ। এবং মেন্টাল এই বিনিয়োগটা সেটা কিন্তু যদি বলি আমি ফর ওয়ান ডে বলি, রাইট? ওয়ান ডে আমরা যখন সকালবেলাতে ঘুম থেকে উঠি, ঠিক তখন কিন্তু আমাদের ব্রেন খুব একটা সুপ্রিম স্টেজে থাকে। আমাদের মনে আছে ছোটোবেলাতে মানে উঠিয়ে দিতেন বাবা মা এবং বলতেন এই পড়, সকালবেলা ব্রেন ফ্রেশ থাকে, ক্লিন থাকে, ক্লিয়ার থাকে, এখন যা পড়বি সব মনে থাকবে। তো সকালে উঠে আমরা পড়তাম, সকালে উঠে আমি মনে মনে বলি সারাদিন আমি যেন ভালো হয়ে চলি, এগুলি আমরা পড়তাম। এবং এই যে হাট্টিমা টিম টিম, এই যে ছড়াগুলি আমরা পড়েছি ছোটোবেলাতে, ওই ফ্রেশ মাইন্ডে সারা জীবনে কিন্তু আপনি চাইলেও বা আমি চাইলেও আমরা কিন্তু এগুলি ভুলতে পারবো না। তার মানে কি, ওই যে সুপ্রিম স্টেজের ব্রেনের যে লেভেলটা, সেটা আপনার বয়স কম হওয়ার কারণে প্লাস সকালের কারণে, দুটো কারণে। সো হ্যাভিং সাইড that, আমি যেটা বলতে চাচ্ছি, প্রত্যেকদিন সকালে উঠে সাইকোলজিক্যালি আপনাকে ইনভেস্ট করতে হবে কিছু সময়, কারণ তখন আপনার ব্রেন একটা টপ স্টেজে আছে। তখন আপনাকে ক্যালকুলেশন করতে হবে যে আজকে সারাদিন, আজকের দিনটা, মানে আপনার তো অ্যাজ এ বিজনেসম্যান আপনার মাস বছরেরও প্ল্যান থাকবে। আপনারা জানেন আমরা ইতিপূর্বে পুরো 2025-এর প্ল্যান করেছি, আপনাদেরকে উৎসাহিত করেছি, আপনারাও করেছেন আশা করি। বাট আমরা যদি একটি পার্টিকুলার দিনের কথা বলি, সকালে উঠিয়ে আমি মনে মনে ভাবি আজকে সারাদিনে আমার কর্তব্য কর্ম কী আছে, কি কি পজিটিভ এবং প্রোডাক্টিভ আমি করব, এবং সেই ডিসিশনটা আপনি যদি সকালে নিতে পারেন, এর চাইতে ভালো সময় আর হয় না। এই সময়টাতে মানসিকভাবে আপনি যা কিছু ইনভেস্ট করবেন মেন্টালি, I mean যে থট প্রসেসটা আপনি করবেন, আপনার ইনভেস্টমেন্ট না, এই সময়টা আপনি ব্যবহার করছেন না, এবং এই যে প্ল্যানটা আপনি করে ফেললেন সকালবেলা, সেটা কিন্তু আপনি আর্টিকুলেট করবেন, সেটা কিন্তু বাস্তবায়ন করবেন সারাদিন, একদিনের কথা যদি বলি। সো আপনি কিন্তু আপনার ব্রেইনকে বা ওই সকালের যে প্রিমিটিভ যে টাইমটা, সেটাকে ইনভেস্ট করলেন। এটা কিন্তু ধনী মানুষের একটা সিক্রেট যে সকালে উঠে তারা ওই সময়টাকে ওন করেন। সো আপনাকেও কিন্তু খুব সূক্ষ্মভাবে বুঝতে হবে যে সকালের যে সময়টা, এটা আমার কম্বল মুড়ি দিয়ে শোয়ার না, বা প্রোকাস্টিনেট করার না, নাকি এমন করার যে না চলো একটু পরে। আচ্ছা, আরেকটি কথা আমি আপনাদের সাথে বলছি, সেটা হচ্ছে আমাদের ঘুম ভেঙে যায়। ওকে, ঘুম ভেঙে যাওয়ার পরেই আমি সাজেস্ট করি না জাস্ট আপনি উঠে যান, নো, আপনি একটু আস্তে উঠুন, 1-2 মিনিট পরে, 2-3 মিনিট পরে আপনার বডিটাকে বুঝতে দিন যে আপনি উঠেছেন, ব্রেনটাকে বুঝতে দিন। হঠাৎ করে উঠলে কিন্তু অনেক সময় হার্ট ফেল বা হার্টের প্রবলেম হতে পারে, যেটা ডাক্তারবাবুরা বলে থাকেন। তো যেটা বলছি যে আপনি জাস্ট টেক ফিউ মিনিটস, আপনি স্ট্রেচিং করতে পারেন, আপনার হাত পা এগুলি স্ট্রেচিং করতে পারেন, and then take your time, invest in yourself.
আপনার প্রাতঃক্রিয়া যেগুলি আছে সেগুলি সমাধান করুন, যেগুলি প্রাত্যহিক, সেগুলির পরে take some time only for you, and that is your investment. That time you are investing for the day or maybe for the month, week, month, right? So the early is the best. যেমন আপনি কম্পাউন্ডিং লাভবান হবেন যখন আপনি খুব অল্প বয়সে বা সময় থাকতে আপনি যখন ইনভেস্ট করবেন। সো ইনভেস্টের ক্ষেত্রে আর্লি is the better, সকালবেলা সবচাইতে ভালো। তো দুইটা ইনভেস্টমেন্ট অবশ্যই করুন। অর্থনৈতিকভাবে যতটুকু যেভাবে পারেন একটা ভালো স্কিম দেখে আপনি ইটিএফে ইনভেস্ট করতে পারেন, স্টক মার্কেটে ইটিএফে, আপনি মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করতে পারেন। জাস্ট কিছু টাকা ফেলে রাখবেন, প্রত্যেক মাসে কিছু এসআইপি করুন, জাস্ট দিয়ে রাখুন এবং ওটা ভুলে যান। আপনি কাউকে কিছু দান করে ভুলে যান না, এটা আপনি ভাবলেন যে আমি একটা দান খাতায় দিয়ে দিলাম, আমি ভুলে গেলাম, never to come back to me, এটা চিন্তা করুন। বাট এই আসবে, এ আসবে, কেন আসবে? কারণ সময়ের সাথে সাথে সে ডালপালা মেলবে, কম্পাউন্ডিং হবে। ঠিক তেমনি সকালবেলা উঠেও এই অভ্যাসটি করুন, আপনার সকালবেলাটা সুন্দর হবে এবং সারাদিনে ওই কাজগুলি আপনি করবেন ফ্রেশ মাইন্ডে। এই যে ইনভেস্টটা করলেন আপনি, এই যে থট প্রসেসটা করলেন আপনি সারাদিন, আমি আমার ব্যক্তিগত কথা বলতে পারি, সকালবেলা উঠে আমি যে প্ল্যানগুলি করি ওটি শেষ করার আগ পর্যন্ত নো ম্যাটার what, মাঝে মধ্যে একটা ছুটে যায়, ইমার্জেন্সি কোনো কেউ আসলে বা কারো একটা ইমার্জেন্সি হয় না জীবনে, সেটা ছাড়া ওই যে সকালবেলা আমার যে চিন্তন, সেই যে রুটিন, সেটা কাজ পুরা হওয়ার আগ পর্যন্ত আমার রাতে ঘুমই হয় না। শুতে গেলেও মনে হয় যে এটা কেন করতে পারলাম না, এটা হয়। এখন আর হয় না, এখন আমি সবই করতে পারি, কারণ এটাও কিন্তু একদিনে আপনার হবে না, রুটিন করে করে হবে। সো যাই হোক, আমি ভিডিও আর বাড়াতে চাচ্ছি না, অলরেডি অনেক বড় হয়ে গেল। But please note that K you are the master of your life and you know that. And then কিছু হ্যাবিটের মধ্যে আমাদের পরিবর্তন করতে হবে। আমরা অনেক কিছু জানি আজকে, অনেক কিছু জানি, এবং যা কিছু বলছি সবই যে আপনাকে পালন করতে হবে তা নয়, বাট আপনি ভেবে দেখতে পারেন এবং আপনার জীবন যাত্রার সাথে যদি সেটা সুটেবল হয়, আপনি আপনার আঙ্গিকে করুন। আমি হংকং সিটিতে বসে যেভাবে চিন্তা করছি, আপনি বাংলাদেশের কোনো একটা স্থানে বসে সেভাবে আপনার চিন্তা চেতনা নাও হতে পারে, আপনি অন্যভাবে চিন্তা করুন, কিন্তু যাই করুন ইনভেস্টমেন্ট করুন আর্থিকভাবে এবং সাইকোলজিক্যালভাবে। আর্থিকভাবে সেটাও নিজের মতো করে বাড়বে, আর এই যে সাইকোলজিক্যালভাবে যে নিজের উপরে যে একটা ইনভেস্ট করবেন, এটাও কিন্তু সময়ের সাথে সাথে আপনার বয়স বাড়বে, এটাতে ব্যুৎপত্তি বাড়বে, এটাতে আপনার প্রাজ্ঞতা বাড়বে, অভিজ্ঞতা বাড়বে, and someday you will do just fine. এবং দেখবেন যে হারিয়ে যাওয়া দিনগুলি সেগুলি আসলে হারিয়ে যায়নি, নতুন করে আপনার সামনে আসবে অর্থের রূপে, সম্মান, প্রতিপত্তি এবং একটা সুন্দর স্বাস্থ্য যদি বলি, ভেরি ইম্পর্টেন্ট, এগুলির রূপে আসবে। কারণ আপনি হেলায় দিন কাটাননি, আপনি হেলায় পয়সাগুলি ফেলে দেননি। এই দুটো জিনিস খেয়াল রাখবেন। আশা করি আপনাদের সফলতা কামনা করে এখানে শেষ করছি। আরেকটি ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ। আপনি আমার ভিডিওগুলি দেখতে পারেন এবং এ সংক্রান্ত কথাবার্তা আমি বলে থাকি। যদি আপনার কোনো জিজ্ঞাসা বিষয় থাকে অবশ্যই আমাকে জিজ্ঞাসা করতে পারেন। যতটা আমার পক্ষে সম্ভব I will try to explain from my own experience. আমি অনেক কথা হয়তো বলতে পারবো না, কিন্তু আমার জীবনের এক্সপিরিয়েন্স থেকে কিছু কিছু কথা অবশ্যই বলতে পারবো। এবং আপনি আচরি ধর্ম শিখা একটি কথা আছে না, সো আমি আপনাদেরকে সেটাই বলি বা বলবো যেটি আসলে আমি নিজে পালন করি, তার বাইরে কিছু বলি না। ধন্যবাদ।